রাঙাকে হুমকি দেখাতে এসে ছদ্মবেশী আহেরির আসল চেহারা একলব্যের সামনে এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙার ক্ষতি করতে ছদ্মবেশী আহেরি রাঙার ধনুকের মধ্যে তার জড়িয়ে লাইনের মধ্যে দিয়ে রাখে, কিন্তু আহেরির প্ল্যান ভেস্তে দিয়ে রাঙা খুব সুন্দরভাবে নাটকটা পারফর্ম করে। রাঙার পারফর্ম দেখে মুগ্ধ হয়ে যায় সবাই। একলব্য মনে মনে রাঙাকে ভালোবেসে ফেলে, আর রাঙার প্রতি একলব্যের ভালোবাসার টান দেখে আহেরি মনে মনে প্রচণ্ড খেপে যায়। আহেরি মনে মনে ভাবে, একলব্য তুমি রাঙাকে ভালোবেসে ফেলছো আর আমাকে দূরে ঠেলে দিচ্ছ, কিন্তু না, তুমি শুধু আমার, ওই রাঙাকে আমি শেষ করে ফেলবো। এত চেষ্টা করেও রাঙাকে মারতে পারলাম না, তবে আর না, রাঙাকে এবার আমি নিজের হাতে শেষ করব। এরপর সবাই যখন অনুষ্ঠানে ব্যস্ত থাকে, রাঙা যখন বসে বসে ভাবতে থাকে যে কে মুর বারবার ক্ষতিটা করতে চাইছে, তার মুখোশটা সবার সামনে খুলতেই হবে। আর ঠিক তখনই আহেরি রাঙার কাছে আসে আর রাঙার ধনুকটা টুকরো টুকরো করে ভেঙে দেয়। আহেরি বলে, রাঙা তোমার কাছ থেকে আমি সব কিছু কেড়ে নেব, তুমি আমার একলব্যকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, তাই তোমাকে আমি শেষ করে ফেলবো। রাঙা বলে, তার মানে মোর সন্দেহটাই ঠিক আহেরি দিদি, তুই বারবার মুখে মেরে ফেলার চেষ্টা করছিস। তখন আহেরি রাঙার দিকে বন্দুক তাক করে আর ঠিক তখনই একলব্য চলে আসে। আহেরি বলে, আজকে আমি তোমাকে নিজের হাতে শেষ করবো রাঙা। একলব্য বলে, আহেরি তুমি এখানে, তাই নাকি তোমার শরীরটা ভালো নয়, আবার তুমি রাঙার ক্ষতি করতে রাঙার দিকে বন্দুক তাক করছো? আহেরি বলে, হ্যাঁ একলব্য, তোমাকে পাওয়ার জন্য আমি রাঙাকে শেষ করে ফেলবো, আর আমি বারবার রাঙার ক্ষতি করার চেষ্টা করছি, কিন্তু রাঙা প্রত্যেকবার কোনো না কোনোভাবে বেঁচে যায়, তবে আজ আমার হাত থেকে ওর নিস্তার নেই। তখন একলব্য বলে, আহেরি রাঙামতির কোনো ক্ষতি করার আগে তোমাকে আমার মুখোমুখি হতে হবে, আর আমি থাকতে রাঙামতির কোনো ক্ষতি তুমি করতে পারবে না। একলব্য বলে, আহেরি তোমার মতো ক্রিমিনালকে আমি পুলিশে দেবো, তোমাকে বিয়ে করা তো দূর, তোমার মুখও আমি কোনোদিন দেখতে চাই না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রাঙাকে হুমকি দেখাতে এসে ছদ্মবেশী আহেরির আসল চেহারাটা যেন একলব্যের সামনে আসে? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।